Good morning my friends, আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদেরকে welcome.
চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
আজ জানুয়ারির 6 তারিখ, সোমবার, আমার ছেলের প্রথম স্কুল যাওয়ার দিন। আমি অফ ক্যামেরায় ওকে রেডি করে স্কুল দিয়ে এসেছি। ঘরে এসে হুটোপাটা করে রান্নাটা সেরে নিলাম, কারণ ওকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে। আজ করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, বকফুলের বড়া, চিংড়ি মাছ দিয়ে বেতর শাক, বড়ার টক, পাবদা মাছের ঝাল আর অল্প করে চিকেন করেছি। আর আমাদের পাপ্পু জানো তো কোনো সময় বলে না যে স্কুল যাবে না বা টিউশন যাবে না, ও যেতে খুব উৎসাহী, সে পড়ুক আর না পড়ুক। আমার আবার সময় হয়ে যাচ্ছে, আদৃতকে স্কুল থেকে আনতে যাব। এদিকে জামা কাপড়গুলো পরেছিল সেগুলো গুছিয়ে নিলাম। কদিন যাবৎ এত কাচাকুচি করছি যে ছাদে ভর্তি হয়ে গেছে, তাই ব্যালকনিতেও দিয়েছি। আর আমার কাছে ফুলটা দেখেছো কি সুন্দর একটু একটু করে বড় হচ্ছে, হাতে আবার একটা কুড়িও হয়েছে। ছোট গাঁদা গাছটা মনে হয় আর বাঁচবে না। এই দেখুন আদৃত স্কুল থেকে এসে পড়েছে, এসে স্নান টান করে একটুখানি ভাত খেয়ে আবার রেডি হয়ে গেছে, টিউশন যাবে। এখন বাজে 12টা। আর আজকে প্রথম দিন স্কুলের অভিজ্ঞতা কি জানেন? ওয়াটার বোতলটা রেখে দিয়ে চলে এসছে স্কুলে। আমাকে বলছে ব্যাগের ভেতরে রেখেছি, আমি বাড়ি এসে দেখছি নাই। আর টিফিনটা, একটা টিফিন শেষ করেছে আর একটা টিফিন হাতে করে চটকিয়ে নষ্ট করেছে, একটা খাতা অর্ধেক ছিঁড়ে ফেলেছে। আর কি করেছে জানেন? পটি করেছে। বলে দিয়েছি সবাইকে। দেখুন লাফাতে লাফাতে টিউশন যাচ্ছে।
আসো, আমার হাত ধরো।
পাপ্পু টিউশন গেছে, আমি ফাঁকা ছিলাম, সেই কারণে রাতের ডিনারের সমস্ত অ্যারেঞ্জমেন্টটা করে নিলাম।
দুষ্টু মানুষ কেউ আছে তোর মতন? হ্যাঁ, জুতো হাতে নেয় আর মোজা পরে হাঁটে রে ভগবান। বাবা আজকে আন্টি কি পড়ালো? তো দুধ দিতে এসে গেছে।
Good evening my friends.
Hello friends.
Pappu নিচে গেছে আর আমরা এই ঘুম থেকে উঠলাম, আজকে একটু ফ্রি ছিলাম, তো চলো একটু কফি করেছে তোমাদের দাদা, আমরা একটু খেয়ে নিই। হঠাৎ করে এখন বলে তারা নাকি ঘুগনি খাবে না, তাই আমি ঠাকুরকে দেওয়ার জন্য একটু পায়েস করলাম আর একদিকে সুজির পিঠেটা বানাচ্ছিলাম। রাত্রি 8টা বাজে, হঠাৎ করেই ঠিক হলো আজ রাতে চিকেন কষা হবে আর রুমালি রুটিটা বাইরে থেকে আনা হবে। সেজন্য রুমালি রুটিটা নিতে গেলাম বাইরে, আর যে মেলাটা হচ্ছে দেখেছো তার ওপর দিয়েই আমরা গেলাম।
দেখো বন্ধুরা, আমাদের আজকের ডিনার রুমালি রুটি আর চিকেন কষা। পাপু, ভাল লাগছে? একটু তাকাও আমার দিকে, একটু বন্ধুদের হাই করে দাও, তাকাও। ও এখন খাওয়াতে ব্যস্ত, এই যে। তাহলে চলো বন্ধুরা, খেয়ে নিই। Good night.